জয় মা, জয় মা, জয় জয় আদ্যা শক্তি মহামায়া আদি পরাশক্তি জয়। নমস্কার, আমি শ্রী শ্রী তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ মহারাজ। আশা করি মায়ের কৃপায় সকলে ভালো আছেন। আমার চ্যানেল তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ, আমার চ্যানেলের সকলকে স্বাগতম। আমি আপনাদের সান্নিধ্যে বিশেষ একটি বিদ্যা নিয়ে হাজির হয়েছি। যারা শত্রু দ্বারা জর্জরিত হয়ে আছেন, শত্রুকে উচিত শিক্ষা দিতে যাচ্ছেন, তাদের জন্য ভিডিওটি খুব স্পেশাল। আজকে যে বিদ্যাটি আপনাদের সান্নিধ্যে উপস্থাপন করব বা দান করব সেটি হচ্ছে শত্রুর কলিজা ব্যথার বান। এই বিদ্যা প্রয়োগ করলে আপনার শত্রু কলিজার ব্যথার যারা জ্বালায় ছটফটানো শুরু হয়ে যাবে। সে বুকের ব্যথার জ্বালায়, কলিজা ব্যথার জ্বালায় ছটফটানো শুরু করে দেবে। মুরগি যেমন গলা থেকে দেহকে কেটে দিলে যেমন ছটফট শুরু করে, ওরকম যার উপর প্রয়োগ করবেন সে একদম ছটফট করা শুরু করে দেবে। খুবই প্রভাবশালী বিদ্যা, খুবই কার্যকরী বিদ্যা। যদি সঠিকভাবে এই বিদ্যা প্রয়োগ করা যায় শতভাগ ফল পাওয়া যায়। আমার নিজে পরীক্ষা করা বিদ্যা, সম্পূর্ণ গুরুমুখী একটি বিদ্যা, গুরুর কাছ থেকে পাওয়া একটি ডায়েরি, সেই ডায়েরি থেকে আপনাদের সান্নিধ্যে আমি বিদ্যা নিয়ে হাজির হয়েছি। সকলে মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। কারা প্রয়োগ করবেন? উঝা গুণিন তান্ত্রিক কবিরাজ বা যারা অন্তত দীক্ষা নিয়েছেন, শক্তি মন্ত্রে যারা দীক্ষা নিয়েছেন, যাদের গুরু বেঁচে আছে, তারা এই ধরনের বিদ্যা প্রয়োগ করবেন। সাধারণ পাবলিক প্রয়োগ করবেন না, তাদের ক্ষতি হবে। কারণ এ ধরনের বিদ্যা প্রয়োগ করতে গেলে নিজের আত্মকর্ম জানতে হয়, নিজের আত্মকর্ম জানতে হয়, নিজের আত্মকর্ম করতে হয়, নিজের আটঘাট বাঁধতে হয়, বেঁধে সমস্ত কর্ম করতে হয়। কারণ সামান্য ভুলের কারণে, সামান্য অসতর্কতার কারণে আপনার চরম সর্বনাশ ঘটতে পারে। আমি চাই না যে কারোর কোনো প্রকার ক্ষতি হোক। তো যে শত্রু আপনাকে অতিষ্ঠ করে ফেলেছে, যে শত্রুকে শাস্তি দেওয়াটা অতি আবশ্যক, যাকে আপনি কোনো প্রকারভাবে ছলা বলা কলা কৌশলে কোনো প্রকারভাবে যাকে আপনি শায়েস্তা করতে পারছেন না, সেই শত্রুকে আপনি উচিত শিক্ষা দেওয়ার জন্য এই বিদ্যা অ্যাপ্লাই করতে পারেন। তো মনোযোগ সহকারে দেখুন। সকল সর্বপ্রথম আমি নিয়ম সম্পর্কে বলবো। নিয়ম কি বলছে? সর্বপ্রথম এই বিদ্যা প্রয়োগ করতে গেলে এক সপ্তাহ আগে থেকে ব্রহ্মচর্যের ব্রত পালন করতে হবে। নিজের শরীরের ব্রহ্ম শক্তিকে ধরে রাখতে হবে। মরা কাঠে শোয়া যাবে না, মাছ মাংস ডিম পেঁয়াজ রসুন এই সমস্ত জিনিস খাওয়া বন্ধ করতে হবে।
ব্রহ্মচর্য পালন করে তারপর এই বিদ্যা প্রয়োগ করতে পারবেন, তাছাড়া প্রয়োগ করতে পারবেন না, কাজ হবে না। ব্রহ্মচর্য পালন না করলে এই বিদ্যা দ্বারা কাজ হবে না। অনেকে আছে বারংবার প্রয়োগ করে, বারংবার প্রয়োগ করেছে কিন্তু কোনো প্রকার বিদ্যা ফল পায়নি। কারণ কি? ব্রহ্মচর্যের ব্রত পালন না করলে কোনো বিদ্যা কাজ হবে না। কিছু কিছু বিদ্যা আছে সেগুলো ব্রহ্মচর্য পালন না করলেও কাজ হয়। প্রতিটা জিনিস ভিন্ন ভিন্নতা থাকে, ওরকম এটাও এক প্রকার ভিন্ন ক্যাটাগরির একটি বিদ্যা, গুরু পরম্পরা একটি বিদ্যা। তো নিয়ম কি বলছে? সাতটা পেরেক, সাতটা পেরেক লইয়া লোহার চুলার পাশে শত্রুর ছবি আঁকিয়া প্রতি পেরেকে সাতবার করে মন্ত্র অভিমন্ত্রিত করিয়া ফু দিয়া ছবির উপর সব পেরেক গাড়িয়া চুলার আগুন জ্বালাবেন। অর্থাৎ বোঝেন, আকার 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 পাশে শত্রুর একটি ছবি অঙ্কন করতে হবে, সিঁদুর দিয়ে অঙ্কন করবেন। শত্রুর একটি ছবি অঙ্কন করার পর যেখানে ছবি অঙ্কন করবেন মাটিতে, ওর নিচে শত্রুর একটি ছবি একটি ছবি বের করে, বড় করে একটি ছবি বের করে মাটির নিচে পুঁতবেন। পোতার উপরে ওর উপরে মাটি দিয়ে লেপন করে দেবেন, আগে মাটি দিয়ে। তারপর শত্রুর একটি ছবি আঁকবেন। কি দিয়ে আঁকবেন? সিঁদুর দিয়ে। সিঁদুর দিয়ে ছবি আঁকবেন। গুরু মন্ত্র দ্বারা প্রাণ প্রতিষ্ঠা করবেন, গুরু মন্ত্র দ্বারা চক্ষুদান করবেন। করার পর যে মন্ত্রটি আপনাদের সান্নিধ্যে আমি দান করব, এই মন্ত্রটি প্রতিবার বলতে হবে, প্রতি নয়বার বলতে হবে। প্রতিটা পেরেকে সাতটি পেরেক নেবেন, সাতটি পেরেক শনি বা মঙ্গলবারে এক দামে কিনে নিয়ে আসবেন। প্রতিটি পেরেক নেবেন, নয়বার করে মন্ত্র পাঠ করবেন, ফু দেবেন, ফু দিয়ে শত্রুর বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে ঘিরে দেবেন। প্রতিবার মন্ত্র পাঠ করবেন, নয়বার করে পাঠ করবেন, একটি ফু দেবেন, একটি করে পেরেক গাড়বেন। একই প্রকার ভাবে সাতটি পেরেক শত্রুর ছবিতে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে ঘিরে দেবেন। অবশ্যই শনি বা মঙ্গলবার এই ক্রিয়াটি করতে হবে। সামনে ধূপকাঠি মোমবাতি জেলে নেবেন, একাকিত্বভাবে এই ক্রিয়াটি করতে হবে। এই ক্রিয়াটি করার পর চুলাতে আগুন আগুন ধরাতে ধরাতে হবে। প্রতিদিন যখন রান্না করা হবে, চুলাটি যখন গরম হবে, তখন শত্রুর শরীরে জ্বালা পড়া সৃষ্টি হবে, বুকের যন্ত্রণা সৃষ্টি হবে, কলিজা ব্যথা সৃষ্টি হবে, এত পরিমাণে যন্ত্রণা হবে সেই শত্রু ছটফট ছটফট করবে, কিন্তু এর কোনো সমাধান হবে না। যে শত্রু আপনাকে কঠিনভাবে কষ্ট দিয়েছে, কঠিনভাবে শত্রুতা করেছে, তার উপর এই বিদ্যাটি প্রয়োগ করবেন। অযথা কোনো ভালো মানুষের উপর এ সমস্ত বিদ্যা প্রয়োগ করবেন না, নিজেদের ক্ষতি হবে। অবশ্যই এই ক্রিয়া করার আগে গুরুর কাছ থেকে অনুমতি নিয়ে নেবেন, নিজের শরীর বন্ধ করে এই ক্রিয়াটি করবেন। তো মন্ত্র প্রসঙ্গে চলে যায়, সকলে লক্ষ্য করুন। কুলুহু আল্লাহর পীর, কুলুহু আল্লাহ তাপ কুরিভর, কুলুহু আল্লাহ চৌষট্টি বান অমুকের অঙ্গে যাইয়া কর খান খান, কুলহু আল্লাহ পীর অমুকের অঙ্গের কলিজার উপর মারিলাম বজ্রের খিল, যদি আমার কথা লড়ে আসমান ভাঙিয়া জমিনে পড়ে, দোহাই আল্লাহর দোহাই মোহাম্মদের দোহাই আমার পীর সাহেবের। এ হচ্ছে মন্ত্র। আপনাদের বোঝার সুবিধার্থে আমি স্ক্রিনে মন্ত্রটি দিয়ে দিয়েছি, যাতে আপনারা বুঝতে পারেন। স্ক্রিনশট দিয়ে রাখেন যারা এই ক্রিয়াটি করতে চান। যে বিধি বললাম, ব্রহ্মচর্য পালন করে যদি এই ক্রিয়াটি করতে পারেন, আপনার শত্রু মারা যাবে না, কিন্তু কষ্ট পাবে, ছটফট ছটফট করে একটা মৃত্যু যন্ত্রণা, মৃত্যুর থেকেও ভয়ানক হচ্ছে মানুষের যন্ত্রণা। মরে গেলে তো মরেই গেল, কিন্তু শাস্তি, এটা হচ্ছে পৃথিবীতে থেকে শাস্তি। খুব ভেবেচিন্তে কাজ করবেন, খুবই সাবধানতা অবলম্বন করে কাজ করবেন। গুরুর কাছ থেকে অনুমতি নিয়ে নিজের শরীরের আটঘাট বন্ধ করে গুরু কর্ম করে, নিজের ইষ্ট দেবতার কর্ম করে তারপর এই ক্রিয়া করবেন। সঠিকভাবে যদি নিয়ম বিধিবিধান মেনে কাজ করতে পারেন, অবশ্যই আপনাদের কর্ম যথাযথ ফল প্রাপ্ত হবে। এ ধরনের যদি কোনো সমস্যায় পড়ে থাকেন কেউ, আমার সান্নিধ্যে আসতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো দেশ থেকে আমার সান্নিধ্যে আসতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে। সমস্ত সমাধান করার মালিক হচ্ছে মা আদ্যাশক্তি মহামায়া। আমি তার ওসিলা স্বরূপ। আমি মানুষের জন্য চেষ্টা করতে পারি, তাছাড়া আমি গ্যারান্টি দিয়ে কোনো কাজ করার ক্ষমতা আমার নাই। আমি আপনাদের জন্য চেষ্টা করতে পারি, চেষ্টা এটুকু। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার সান্নিধ্যে আসবেন, বাবার সান্নিধ্যে এসে কাজ করাতে পারেন, বা যে কোনো সমস্যার জন্য আমার সাথে আলোচনা করতে পারেন। যাই হোক, অনেক কথাই বললাম। সকলে ভালো থাকবেন, সুন্দর সুস্থভাবে জীবনযাপন করবেন। জয় মা, জগতে কল্যাণ সাধন করো মা, জয় মা।